হবে না, দুইজন শান্তিতে বসবাস করতে পারবে। মুসলমান ভাইরা রে আমার বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন স্বামীদের জন্য দুইটা আমল দিলেন, স্ত্রীদের জন্য দুইটা আমল। স্বামী করবে দুইটা আমল, স্ত্রী করবে দুইটা আমল, দুইজনে মিলাইয়া আমল হইবে কয়টা? আরো জোরে কোন কয়টা? আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে স্বামীদের জন্য নির্দেশ দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। স্বামীদের জন্য এক নম্বর আমল, এই স্বামীর দল, সংসারের নেতা বউরে বানাইও না। সংসারের নেতা স্বামী তুমি নিজে হইবা, সংসারের নেতৃত্ব বোর হাতে দিবা না। যেই সংসারের মধ্যে বোর হাতে নেতাগিরি গেছে, ওই সংসারের মধ্যে অশান্তি আর ফুরায় না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? একটা সময় আমাদের দেশের মধ্যে ছিল, ছেলেকে বিয়ে করাবে, মেয়েকে বিবাহ দিবে, আগে খবর নেওয়া হয়তো এই বাড়ির মাতাব্বর পুরুষ নাকি মহিলা। যদি শুনতো এই বাড়ির মাতাব্বর মহিলা, এই বাড়িতে আমার ছেলেকে বিবাহ করাবো না, এই বাড়িতে আমার মেয়েকে বিবাহ দিব না, এই বাড়ির মাতাব্বর নাকি মহিলা, যেই বাড়ির মাতাব্বর হইবে মহিলা, এই বাড়িতে আমার মেয়েটা কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। এরকম একটা সময় আমাদের দেশের মধ্যে ছিল কি ছিল না? বর্তমান জামানায় দেখা যায় দু একটা ফ্যামিলি এরকম আছে, স্বামীটায় সারা মাস কষ্ট করে চাকরি করে, মাসটা যখন শেষ হয়, বেতন যখন পায়, স্ত্রীর হাতে টাকাগুলা বুঝাইয়া দেওয়া লাগে, নতুবা বেচারা খাটের মধ্যে জায়গা পায় না, ঘরের মধ্যে তার জায়গা হয় না। পরের দিন যখন বাজারে যায়, স্ত্রীটায় টাকার ব্যাগ লইয়া আগে আগে হাঁটে, আর স্বামীটায় মাছের ব্যাগ লইয়া পিছনে হুজুর হুজুর করে। আসেনি দু একজন? আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন কয়, রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, না, সংসারের নেতৃত্ব বর হাতে দিবা না, সংসারের নেতা হইবা স্বামী তুমি নিজে। নেতা হইবে কে, স্বামী না স্ত্রী? আল্লাহ রাব্বুল আলামিন কয়, নেতা হইবা তুমি নিজে, বোর হাতে নেতৃত্ব দান করবা না। এখন যদি এই এলাকার মা বোনেরা প্রশ্ন করে, কেন কেন, কোন কারণে আল্লাহ পাক স্বামীদেরকে কেন নেতা বানাইলেন, কোন যোগ্যতার কারণে বানাইলেন, আমরাও তো নেতা হইতে পারি, এই প্রশ্নটা মা বোনেরা করতে পারেনি, করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিনও জানেন মা বোনেরা এই প্রশ্নটা করবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিলেন, দুইটা কারণে আমি আল্লাহ পাক পুরুষদেরকে নেতা বানাইলাম। কয় কারণে? আরো জোরে কোন, কয় কারণে? আল্লাহ পাক বলেন, দুইটা কারণে আমি পুরুষদেরকে নেতা বানাইলাম। এক নম্বর কারণ, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, এক নম্বর কারণ, আমি পুরুষের মধ্যে যোগ্যতা দিলাম বেশি। পুরুষের মধ্যে যোগ্যতা কম না বেশি? কি কি যোগ্যতা বেশি দিলেন? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এক নম্বর যোগ্যতা হইল পুরুষের শরীরের মধ্যে শক্তি দিলেন বেশি, দুই নম্বরে মাথার মধ্যে বুদ্ধি দিলেন বেশি, তিন নম্বরে ধর্মীয় ডিউটিটাও পুরুষদেরকে দিছেন বেশি। এক নম্বরে শরীরের মধ্যে শক্তি কম না বেশি? আমি একদিন রাস্তা দিয়ে যাই, হঠাৎ দেখি রাস্তার পাশে মা বইনেরা মাটি কাটে। কি কাটে? আমি জিজ্ঞেস করলাম, মা আপনি রাস্তার পাশে কেন মাটি কাটেন? বলে, আমি সরকারি চাকরি করি, সরকার আমাদেরকে মাসে মাসে বেতন দেয়, ভাতা দেয়, সরকার আমাদেরকে ইজ্জত দিছে, সম্মান দিছে। আমি লক্ষ্য করে দেখলাম মা বইনেরা যখন মাটি কাটে কোদালটা বুক পর্যন্ত উঠায়, কোদালটা মাথার উপরে উঠাইতে পারে না। মা বোনদের একটা লজ্জা শরমের ব্যাপার স্যাপার, এজন্য কোদালটা বুক পর্যন্ত উঠায়, এরপরে মারে, আবার উঠায়, আবার মারে। কিন্তু একজন পুরুষ যখন মাটি কাটে, পুরুষটা কোদালটা মাথার উপরে উঠায়, উঠাইয়া এরকম একটা কোপ মারে। একটা পুরুষ এক কোপে যেই পরিমাণ মাটি কাটে, একজন মহিলা, একজন মা 10টা কোপ দিল সেই পরিমাণ মাটি কাটতে। আমি জিজ্ঞেস করলাম, মা আপনি রাস্তার পাশে কেন মাটি কাটেন? বলে, আমরা সরকারি চাকরি করি, সরকার আমাদেরকে ইজ্জত দিছে, সম্মান দিছে, মাসে মাসে 5000 করে টাকা দেয়। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, তাফসীরের কিতাবের মধ্যে একটা ঘটনা পাইলাম, এই আয়াতের সাথে মিল আছে, এরকম একটা ঘটনা আমি কিতাবের মধ্যে পাইলাম। শিয়াল মশাই কেডা? শিয়াল মশাই কেডা? সারাদিন কোনো খাবার জোগাইতে পারে নাই কে? শিয়ালে। সন্ধ্যাবেলা মনটা খুব খারাপ, কার? শিয়ালের। কার? পেটে ক্ষুধা লইয়া ঘুম হয়? ঘুম হয়নি। মন খারাপ কইরা বিকালবেলা যায় বসছে নদীর পার। কোথায়? নদীর পারে বসার পরে চিন্তা করতেছে কি করা যায়, কি করা যায়, এত খিদা পেটের মধ্যে। হঠাৎ দেখে বড় একটা কাকড়া আস্তে আস্তে গর্তের মধ্যে ঢুকতাছে। এখন শিয়াল চিন্তা করে, একেবারে না খাইয়া থাকার চাইতে অন্তত কাকড়াটা খাইয়া যায়, কিছু তো খিদা মিটবে। শিয়াল গেছে কাকড়া খাওয়ার নিয়তে গর্তের কাছে। কাকড়া শিয়াল দেখাই প্রুত করে দৌড় মারছে ভিতরে। এখন শিয়াল চিন্তা করে, কাকড়া যদি খাইতে হয় এক নম্বর কাজ হইল গর্ত থেকে বের করা, দুই নম্বরে হইল খাওয়া। গর্ত থেকে বের না হইলে খাওয়া যায়?
এখন কাকড়া কি সহজে বের হবে? আর একটা কৌশল করতে হয়। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কাকড়া একটা কবিতা বানায় এলাইছে, এই শিয়ালে একটা কবিতা বানাইছে। কে? শিয়ালে। শিয়ালের কবিতাটা কি আপনারা মনোযোগ আসেনি? শিয়ালের কবিতা এবার বলতেছে, কাকরি গো সাকরি, ওরে মা সুন্দরী, একটু বাহিরে আসো, তোমারে আমি নমস্কার করি। কে কয়? শিয়ালে। শিয়ালে শিয়ালে কয়, কাকরি গো সাকরি, ওরে মা সুন্দরী, একটু বাহিরে আসো, তোমারে আমি নমস্কার করি। কাকড়ায় দেখে এ তো মতলব খারাপ, এ তো বাইরে নিয়েই আমাকে খাবে। কাকড়াও একটা কবিতা বানায় লেছে। কাকড়ার কবিতাটা কি? মনোযোগ আসেনি? কাকড়া এবার বলতেছে, সারাদিন ঘুরিয়া ফিরিয়া গায়ের মধ্যে এসেছে জ্বর, আজকের দিনটা নমস্কার তুই বাহিরে থেকেই কর। আমি কিন্তু হাসির খোরাক দেই নাই, জ্ঞানীদের জন্য এখানে শিক্ষা রয়েছে। মা বোনদেরকে যদি ইজ্জত দিতে হয়, মা বোনদেরকে যদি সম্মান দিতে হয়, রাস্তায় নামাইয়া মাটি কাটাইয়া কেন সম্মান দিতে হবে? ঘরের মধ্যে রাখাই তো 5000 টাকা মাসে মাসে দেওয়া যায়। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বিমা ফাদ্দালাল্লাহ বা'দাহুম আলা বা'দ, আমি পুরুষের মধ্যে যোগ্যতা দিলাম বেশি। কি কি যোগ্যতা বেশি দিলেন? এক নম্বরে শরীরের মধ্যে শক্তি দিছেন বেশি, দুই নম্বরে মাথার মধ্যে বুদ্ধি দিলেন বেশি। সবগুলার তাফসির করার সময় আমার হাতে নাই। তিন নম্বরে ধর্মীয় ডিউটিটাও পুরুষদেরকে দিছেন বেশি। বলবেন হুজুর বুঝলাম না, বুঝলাম না, ধর্মীয় ডিউটিটাও পুরুষদেরকে কেমনে বেশি দিলেন? আমরা নামাজ পড়ি, মা বোনেরাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, আমরা হজ করি, মা বোনেরাও হজ করে। কেমনে কেমনে মহিলাদের থেকে পুরুষের ইবাদত বন্দিগি কেমনে বেশি বুঝলাম না। বুঝাইয়া দিলেই বুঝবেন। একটু জিকির করেন, লা ইলাহা। এর কি শুরু করছো? ইল্লাল্লাহ, লা ইলাহা। বাস বন্ধ, আমার সময় লাগবে না, পরে লাগাই দিব। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেউ হাঁটাচলা করবেন না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন এলাকায় ওয়াজ করি, কোন এলাকার মাইক এর থেকে আরো অনেক খারাপ, কোন এলাকার মাইক এর থেকে আরো অনেক ভালো। এজন্য মাইকের পিছনে আমরা পড়ি না। সাউন্ড যা হচ্ছে আলহামদুলিল্লাহ, এখন আর লাগানোর দরকার নাই। প্রধান বক্তা বসলে তারপরে লাগাইয়েন, আমার এত কিছু প্রয়োজন হয় না। যাই হোক, বলতেছিলাম প্রত্যেকটা বিষয়ের তাফসির করতে গেলে বহুত সময়ের ব্যাপার। আল্লাহ পাক পুরুষদেরকে যোগ্যতা দিয়েছেন বেশি, তিনটা যোগ্যতা বেশি। কি কি? এক নম্বরে শক্তি বেশি, দুই নম্বরে মাথার মধ্যে বুদ্ধি কম না বেশি বেশি, তিন নম্বরে ধর্মীয় ডিউটিটাও পুরুষদেরকে আল্লাহ দিছেন বেশি। অনেকে কইবেন হুজুর আমরাও নামাজ পড়ি, হেরাও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, হেরাও রোজা রাখে, আমরাও হজ করি, হেরাও হজ করে, কেমনে মহিলাদের থেকে পুরুষের এবাদত কেমনে বেশি? বুঝলাম না। বুঝাইয়া দিলেই বুঝবেন। একজন পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত তার মসজিদে যাইতে হয়, একজন মা একজন বোন পাঁচ ওয়াক্ত তার মসজিদে যাইতে হয় না। একজন পুরুষ মানুষ মাসে 30 দিন 30 দিন তার নামাজ পড়তে হয়। একজন মা একজন বোন কিন্তু 30 দিন তার নামাজ পড়তে হয় না। একজন পুরুষের জন্য জানাজার নামাজ আছে, একজন মার জন্য জানাজার নামাজ আসেনি। একজন পুরুষের জন্য কবর জিয়ারত আছে, মা বোনদের জন্য কবর জিয়ারত করা হারাম। কি বললাম? আরো জোরে কোন। মা বোনদের জন্য কবর জিয়ারত করা হারাম। তবে হ্যাঁ, এরকম কোন ব্যক্তির কবর যদি হয় যাদের সাথে মা বোনদের দেখা দেওয়া জায়েজ আছে, কি আছে? এদের কবর জিয়ারত করাও জায়েজ আছে। যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদের কবর জিয়ারত করাও জায়েজ নাই। কথা বুঝতেছেন নি? যাদের সাথে দেখা দেওয়া জায়েজ আছে তাদের কবর জিয়ারত করাও, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদের কবর জিয়ারত করাও। কাদের সাথে দেখা দেওয়া জায়েজ? এই পৃথিবীর মধ্যে 14 জন পুরুষ এরকম আছে যাদের সাথে মা বোনদের দেখা দেওয়া জায়েজ আছে। সংক্ষেপে বলে যাই, বাবার মতো 5 জন, বাবার মতো কয়জন? আপন বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর। আপন বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর। ভাইয়ের মতো 5 জন, ভাইয়ের মতো কয়জন? আপন ভাই, দুধ ভাই, দাদা ভাই, নানা ভাই, নাতি ভাই। আপন ভাই, দুধ ভাই, দাদা ভাই, নানা ভাই, নাতি ভাই। ছেলের মতো চারজন, ছেলের মতো কয়জন?
আপন ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই, আপন ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই, এই হইছে মোট 14 জন। এই 14 জন পুরুষের কবর মা বোনদের জন্য জিয়ারত করা জায়েজ আছে। 14 জনের সাথে বিবাহ বসা জায়েজ নাই, এদের সাথে দেখা দেওয়া জায়েজ আছে। যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদের সাথে বিবাহ বসা জায়েজ আছে। এই 14 জন পুরুষ ছাড়া দুনিয়ার আর সমস্ত পুরুষের সাথে মা বোনদের দেখা দেওয়া জায়েজ নাই, তাদের কবর জিয়ারত করাও মা বোনদের জন্য হারাম। কি বললাম? আরো জোরে কন। এই অবস্থাটা, এই বাস্তবতাটা আমাদের দেশের মা বোনেরা কিন্তু বোঝার চেষ্টা করে না। দলে দলে বিভিন্ন মাজারের মধ্যে যায়, জিজ্ঞাসা করি কেন যাও? বলে আমরা শিরিক করি না, আমরা কবর জিয়ারত করতে যাই না রে মা, ওই কবর জিয়ারত করাই তো তোমার জন্য, আরো জোরে কোন, তোমার জন্য। এখানেই তো শেষ নয়, ওই কবরের পায়ের কাছে গিয়ে দেখলাম একটু মাটি রাখা আছে, পেটের মধ্যে ডলে, আর বলে বাবারে আমারে একটা বাচ্চা দে। সবাই বলেন না হুজুর। বাচ্চা দেওয়ার মালিক জোরে কইবেন কে? এই আওয়াজে মানি না, জোরে বলেন কে? রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পাড়ার যুবতী মাইয়া দেখলে যুবক কুতকুতাইয়া চায়। আসেনি? ওই যে দেখো মাথা নামাই দিছে, লজ্জা। কালা গেঞ্জি, কালা গেঞ্জি, হ্যাঁ দেখছি আমি, আছে আছে আছে। ওই যুবকের মুখের মধ্যে মমতাজের গান, আসসালামু আলাইকুম খবর কি বিয়াই, আপত্তি না থাকলে দুইখান কথা কইবার চাই। আমি ডাক দিয়া জিজ্ঞাসা করলাম, যুবক রাস্তা দিয়া যাও, জোরে জোরে গান গাও, তোমার কি মুখের মধ্যে লজ্জা শরম নাই? হুজুর বাবার হোটেলে খাই, বাবার হোটেলে ঘুমাই, আমার মুখ দিয়ে আমি গান গাই, কেন আমার লজ্জা হবে? আপনাদের বিবেকের কাছে এখন আমার প্রশ্ন, ওই যে যুবক রাস্তা দিয়া যায়, জোরে জোরে গান গায়, লজ্জাও হয় না, শরমও হয় না। আপনি আমি আল্লাহর নামটা মুখে নিব, আপনার আমার মুখের মধ্যে এত লজ্জা কোত্থেকে আসে? এবার চিল্লায়া বলবেন, সন্তান দেওয়ার মালিক কে? এ আওয়াজে মানি না, জোরে বলেন কে? ইব্রাহিম নবীর সন্তান হয় না। ইব্রাহিম নবী মালিককে ডাক দিয়া বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম নবী মালিককে ডাক দিয়া বললেন, একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, টাকা পয়সা চাই না, মরলে কবর দিবে কে? একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, রুটি রুজি চাই না, মরলে দোয়া করবে কে? ইব্রাহিম নবী আল্লাহ রব্বুল আলামিনকে 80 বছর বয়সে ডাক দিছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাকের সাড়া দিতে দেরি করছেন, আরো জোরে কোন দেরি করছেন? আপনাদের যদি প্রয়োজন হয় সন্তানের, টাকা পয়সার যদি প্রয়োজন হয়, বিপদের মধ্যে যদি পড়ে যান, রাত্র যখন গভীর হয়ে যাবে, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া কুদরতি জায়নামাজটা বিছাইয়া মালিকের কদমে সেজদায় লুটায়া পড়বেন আর ডাক দিয়া বলবেন, মালিক, তোমার দরবারে তো কোনো কিছুর অভাব নাই, মালিক বিপদে পড়ছি তুমি উদ্ধার করে দাও, অভাবে আছি তুমি অভাব দূর করে দাও, সন্তান হয় না তুমি সন্তান দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন কয়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ পাক ঘুমাই না, আমি আল্লাহ পাক তন্দ্রাও যাই না। এই বান্দা বান্দি যখন আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দরিয়ায় জোশ মেরে যায়। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাত বাড়ায় ডাক দেয়, আয় আয় বান্দা আয়। এই বাবা, গভীর রজনীতে মা বোনদের ডেলিভারি যন্ত্রণা শুরু হয়ে গেছে। ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, হাসপাতালের দরওয়াজাগুলো বন্ধ, রাত্র এখন গভীর, পাড়া প্রতিবেশীর দরওয়াজাগুলো বন্ধ, আত্মীয় স্বজনের দরওয়াজাগুলো বন্ধ। এই মুহূর্তে ডেলিভারি যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই বান্দি যখন দেখে কেউ নাই, এরকম বিপদের মুহূর্ত যদি ডাক দেয় আল্লাহ, তুমি ছাড়া এখন আমার আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন কয়, বান্দিরে এতক্ষণ কেন দেরি করছ, আরো আগে কেন ডাক দিলা না? আমি আল্লাহ পাক সর্বদাই দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম है, আল্লাহ আল্লাহ ইচে শিরিনিস্ত নাম শিরে শক্কর মিকুনদ জানম তামাম, আল্লাহ আল্লাহ তুমেরা রহমান হয়, আল্লাহ আল্লাহ তুমেরা রহিম হয়। কোন নামে যে ডাকি বলে দাও প্রভু আমাকে, যে নাম ধরে ডাকি তোমায় সেই নামেই ভালো লাগে, কোন নামে যে ডাকি বলে দাও প্রভু আমাকে। মারহাবা কন্যা একটু আরো জোরে কন্যা মারহাবা। আলোচনা কিছুক্ষণ চলবে নি, বিরক্ত হচ্ছেন? কিছুক্ষণ চলবে? আমি বলবো আজকের মাহফিল, আপনারা বলবেন চলবেই চলবে। রাজি আছেন? আজকের মাহফিল এই আওয়াজে আপনাকে তো বেশি তো আওয়াজ সভাপতি সাহেব নিজেই দিছে, আরো বিকট আওয়াজ দিবেন, আজকের মাহফিল কতক্ষণ চলবে? কেউ কইছে সারা রাত, কেউ কইছে একটা, কেউ কইছে তিনটা। মারার একটা বুদ্ধি বের করছেন নাকি? আপনারা শুনবেন 2 দিন আর আমরা করি সারা বছর। যতটুকু শৈলে কুলায় ইনশা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কয় দুইটা কারণে আমি পুরুষদেরকে নেতা বানাইলাম, মনে আসেনি? আল্লাহ রব্বুল আলামিন কয় দুইটা কারণে আমি পুরুষদেরকে নেতা বানাইছি। এক নম্বর কারণ হইল পুরুষের মধ্যে যোগ্যতা দিছি বেশি। এবার দুই নম্বর কারণ আল্লাহ পাক বলেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রব্বুল আলামিন কয় দুই নম্বর কারণ মনোযোগ আসেনি। দুই নম্বর কারণ আল্লাহ রব্বুল আলামিন কয় সংসারে যত খরচ আছে, ছেলেকে পড়ালেখা করাইতে হবে, মেয়েকে বিবাহ দিতে হবে, ছেলে মেয়েদেরকে লালন পালন করতে হবে, মা বাবার খরচ চালাইতে হবে, ডাক্তারের খরচ চালাইতে হবে, আত্মীয় স্বজনের খরচ চালাইতে হবে, সংসারের যত খরচ আছে সমস্ত খরচ চালাইবে স্বামী। কেডা? জোরে কন কে? না না, বউর দিয়া চাকরি করামু আসেনি? আছে আছে। এ বউর কামাই খাওয়ার না মানুষ যারা আছেন গায়ে জ্বালা ধরবে।
আল্লাহ রাব্বুল আলামিন কবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, সংসারে যত খরচ আছে চালাইবে কেডা? জোরে কোন কে? স্বামী যদি চালাইতে নাই পারো, বিয়া করছো কা? কথা ঠিক নি? হাদিসের মধ্যে আছে টাকা পয়সা নাই, তোমার কাবিনের টাকা নাই, তুমি রোজা থাকো। কথা ঠিক নেই? তোমার কাবিনের টাকা আগে জোগাড় করো, এরপরে তুমি কেমনে সংসারটা চালাইবা আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। কামাই নাই এক টাকা, আর কয় হুজুর একটু বাবারে ওয়াজ করে বুঝেন, বয়স হয়ে গেছে বিয়া করায় না। তো তোমার বিয়া করাইবে কেডা? তুমি তো নিজের কামাই নিজেই করতে পারো না। কথা ঠিক নেই? যুবকরা কয় ওইসে কাম চলতেছে, বিয়ার সিজন, শীতের দিন, যে ওয়াজ করছে আর বিয়া এই বছর হইব না। কথা ঠিক নেই? আল্লাহ রব্বুল আলামিন কবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, সংসারের সমস্ত খরচ চালাইবে স্বামী। চারটা সন্তান হইছে, একটা সন্তান স্বামীর কুলে নিল না, একটা সন্তান স্বামী দুধ পান করাইল না, একটা সন্তান স্বামী পায়খানা পেশাব পরিষ্কার করলো না। স্বামীর দায়িত্ব মাত্র একটা, কামাই কইরা খাওয়াবে, সেটাও কিছু কিছু স্বামীরা স্ত্রীর ঘাড়ে তুলে দিতে চায়। তোমার মতো কাপুরুষ আর দুনিয়ায় হয় না। আল্লাহ রব্বুল আলামিন কয় এক নম্বর সবক স্বামীদের জন্য, নেতৃত্ব থাকবে স্বামীর হাতে। কার হাতে? এবার আসেন স্বামীর জন্য দুই নম্বর আমল, মনে আসেনি? স্বামীর জন্য আমল কয়টা? কথা হচ্ছে কোরআন থেকে। কোথা থেকে? স্বামীর জন্য আমল কয়টা? স্বামীর জন্য দুই নম্বর আমলের আলোচনা এখন শুরু করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ রাব্বুল আলামিনকে সংসারে যত কাজ আছে সমস্ত কাজে স্ত্রীর সাথে পরামর্শ করে করো, পরামর্শ ছাড়া তুমি কোনো কাজ করবা না। যত কাজ আছে সমস্ত কাজ স্ত্রীর সাথে পরামর্শ করে করো। পরামর্শ করলে ওই কাজের মধ্যে বরকত দেয় কেডা? কিছু কিছু স্বামী আছে কয় না আমি হেমন্না বেড়া না, আমি ডেকির থেকে জিজ্ঞাসা করে বাড়া বান্ধি না, আমি হেমন্না বেড়া না, এরকম কিছু গোয়াইরা বেড়া আসেনি। আমি মায়ের লোকের কোনো কিছু জিজ্ঞাসা কাম করি না, আমি হেমন্না বেড়া না, আসেনি যে একটা গোয়ার। আল্লাহ কয় না না, তুমি স্ত্রীর সাথে পরামর্শ করে কাজ করো, কাজের মধ্যে বরকত দিবে কে? স্বামীর জন্য দুই আমলের কথা বললাম, সংক্ষেপে আলোচনাটা শেষ করে দিব। স্ত্রীর জন্য দুইটা আমল। এক নম্বর আমল আল্লাহ পাক বলেন হাফিজাতুল লিল গায়ব, স্ত্রীর জন্য একটা আমল। এই ওঠা বসা চলতেছে কেন?
কারণটা কি? একটু জিকির করেন তো, লা ইলাহা। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, লা ইলাহা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। আপনার সামনে আগে বসেন মুরব্বী, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, আসেন না, আরে একটু খোসা দেন না, সামনে নিয়ে আসেন। ইল্লাল্লাহ লা ইলাহা, এই যে আপনি সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, হলো না, হলো না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্ত্রীর জন্য কয় আমল? এই দুইটা আমলের কথা বইলে আলোচনা শেষ করুন অতি সংক্ষেপে, কেউ এদিক সেদিক তাকাইবেন না। স্বামীর জন্য দুই আমল শেষ, স্ত্রীর জন্য দুই আমল 5 মিনিটের মধ্যে শেষ করে দিন, এরপরে আমার আলোচনা শেষ, প্রধান বক্তা চলে আসবে। কথা ঠিক আছে না? আপনারা কোনো লড়াচড়া করেন না। এই এলাকার মা বোনদেরকে এখন আমি দুইটা আমল দিয়ে যাই, স্ত্রীদের জন্য দুইটা আমল। এক নম্বর আমল আল্লাহ পাক বলেন ফাসলিহাতু কানিতাতু, মা বোনদের জন্য একটা আমল, মা বোনদের জন্য এক নম্বর আমল, স্বামী যখন তোমার সামনে থাকে, স্বামী যখন উপস্থিত থাকে, স্বামী যখন প্রেজেন্ট থাকে, তখন তুমি তোমার স্বামীর অন্তরে কষ্ট দিও না, স্বামীর কথাটা মান্না চলবা, স্বামীর অন্তরের মধ্যে দুঃখ দিবে না, স্বামীর কলিজায় আঘাত দিবা না, স্বামীর কথা মান্না চলো। এটা হলো স্ত্রীর জন্য এক নম্বর আমল। স্ত্রীর জন্য এবার দুই নম্বর আমল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। স্বামী যখন ইতালি থাকবে, স্বামী যখন সিঙ্গাপুর থাকবে, স্বামী যখন ঢাকা থাকবে, স্বামী যখন মালয়েশিয়া থাকবে, স্ত্রী থাকে দেশে, স্বামী থাকে ইতালি, স্ত্রী থাকে দেশে, স্বামী থাকে সিঙ্গাপুর, আসেনি? ওই সময়ও তুমি তোমার স্বামীর কথা মান্না চলো, স্বামীর মনে দুঃখ দিও না, স্বামীর মনটা জোগায়া চলো। বলবেন হুজুর সামনে থাকলে তো মন জোগায়া চলান যায়, দূরে থাকলে আবার স্বামীর মনটা কেমনে জোগাইবে? প্রশ্ন আসেনি? বুঝাইয়া দিলেই বুঝবেন। 2 বছর পরে স্বামীটা বিদেশে আসছে, দেশে আসছে, ইটালি থেকে 2 বছর পরে বাড়িতে আসছে। কয় বছর? প্রত্যেক মাসে টাকা পাঠাইছে 1 লাখ। কয় লাখ? 2 বছরে টাকা হয়েছে কয় লাখ? 24। আমি একদিন এক জায়গায় আলোচনা করতেছি, আমি জিজ্ঞেস করলাম প্রত্যেক মাসে টাকা পাঠাইছে 1 লাখ, 2 বছরে টাকা হয়েছে কয় লাখ? একজনকে হুজুর 3,20,000।
আপনাদের দেখা যায় মনোযোগ আছে, 2 বছরে টাকা হয়েছে কয় লাখ? 24 লাখ। স্বামী বলতেছে দেখো প্রত্যেক মাসে 50,000 করে খরচ রাখো, বাকি টাকার হিসাব দাও। কয় হ, ওই বাড়ির ভাবি হ্যাঁ স্বামী পাঠাইছে মাসে 1.5 লাখ, তাই টানাটানি, তুমি 50,000 1 লাখ পাঠাই আবার হিসাব চাও। আসেনি খন্নাস মার্কা মহিলা দু একটা স্বামীর টাকা দিয়ে বয়ফ্রেন্ডের মোবাইল কিনা দেয়, আসেনি? 50,000 টাকা দিয়ে একটা মোবাইল দিছে, স্ত্রীর সাথে একটু দেখে দেখে কথা বলবে, বিদেশে থাকে, অনেক সময় মন খারাপ থাকে, বউরে দেখলে পোলাপান দেখলে মন ভালো হয়। এখন দেশে আসার পরে দেখতেছে স্ত্রী মোবাইল ছাড়া কিছু বোঝে না। রাত্রে ঘুমাইতে গেলেও মোবাইল বুকের মধ্যে ঢুকাইয়া ঘুমায়, টয়লেটে গেলেও মোবাইল লইয়া যায়, রান্নাঘরে গেলেও মোবাইল লইয়া যায়, রাত্রে ঘুমাইলেও মোবাইলটা বুকের মধ্যে ঢুকাইয়া ঘুমায়। স্বামী কয় ব্যাপার কি, মোবাইল দিছি আমার সাথে কথা বলার জন্য, আর টয়লেটে মোবাইলের কাজটা কি? আসেনি টয়লেটে কাজ আছে? কয় আছে। টয়লেটে মোবাইলের কাজ আছে? রাত্রে ঘুমাইলে কোনো বুকের মধ্যে ঢুকে ঘুমাইতে হয়? স্বামী কয় আজকে একটু চেক দেওয়া দরকার, কেন এরকম করে? তো স্বামী জীবনে নাক ডাকে না, আজকে যেই মাত্র চেক দিবে এই নিয়তে শুইছে, শোয়ার সাথে সাথেই আসলে ঘুমাইছে, আসলে ঘুমাইছে। যেই মাত্র স্বামী নাক ডাকা শুরু করছে, স্ত্রী কয় আজকে তো জন্মের ঘুমান ঘুমাইছে রে, পাইছি একটা সুযোগ। এই মাত্র মোবাইলটা বুকের থেকে বের করে অন্যদিকে মুখটা ঘুরে নাগরের সাথে কথা বলা আরম্ভ করছে।